এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে এসে তোমার জন্য T V S Raider one twenty five, দুটো দুটো মডেল আছে, B S six super squad edition. তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশনগুলি একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। একটা রেড কালার আর এটা রয়েছে ব্লু কালারের মধ্যে। তো দেখতে পাচ্ছ একদম নিউ কালারে আছে, সুপার স্কোয়াড এডিশন আছে। আর কন্ডিশন দেখো একদম সুপার কন্ডিশন, কোথাও স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ গাড়ি। দু হাজার তেইশের মডেল রয়েছে দুটো, এটা দু হাজার তেইশ, এটা দু হাজার তেইশ। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন দেখাচ্ছে তোমাদেরকে, একদম সস্তায় পেয়ে যাবে তোমরা। শুধু আমাদের কাছে ফিনান্সের ব্যবস্থা রয়েছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দাও আর নিয়ে চলে যাও টিভিএস রাইডার। একদম সুপার গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন গেল খালি। second hand bike নিতে হলে তোমরা চলে আসো আমাদের কাছে, সব দামের মতো সব রকমের গাড়ি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ গাড়ি কত গাড়ি রয়েছে আমাদের কাছে, প্রচুর গাড়ি রয়েছে, প্রচুর গাড়ি দেখে শেষ করতে পারবে না এরকম গাড়ি রয়েছে। যা যা ভাবছো সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো কম দামের মধ্যে একশো পঁচিশ সিসির মধ্যে, তারা নিতে পারো টিভিএস রাইডার, একদম বেস্ট হবে তোমাদের জন্য এই গাড়িটি বলছি। কেননা বলছি কারণ এই গাড়ি একশো পঁচিশ সিসির মধ্যে এতটা সাকসেস করেছে, মাইলেজ বলো পারফরমেন্স বলো সব কিছু একদম সুপার দুর্দান্ত একদম। তারপর দেখতে পাচ্ছি এখানে mobile charging U S B cable point রয়েছে, এখানে একটা রয়েছে দুটো দেখতে পাচ্ছ এখানে। তারপর ই টোয়েন্টি রয়েছে, তারপর রয়েছে রেড কালারটা দেখতে পাচ্ছ, এটা এটাও সেম মডেল আছে, সব সব কিছু সেম। এটাও ইউএসবি পয়েন্ট রয়েছে, ই টোয়েন্টি মডেল রয়েছে, দু হাজার তেইশের মডেল রয়েছে দুটোই। তো যা যা ভাবছো যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিবো তো চলে আসতে পারো আমাদের কাছে, ফিনান্সের ব্যবস্থা রয়েছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার ডাউন পেমেন্ট দাও, দিয়ে পেয়ে যাবে সব রকমের গাড়ি। একশো পঁচিশ সেগমেন্ট, একশো পঁচিশ সিসি ছোটো সেগমেন্টের সব রকমের গাড়ি পেয়ে যাবে। তো এই দুটো রাইডার পরশু দিনে ঢুকেছে, যা যারা ভাবছো যে রাইডার শখ ছিল রাইডার নেবে, তো তারা তারা নিতে পারো রাইডার। তো যাই হোক, তার পাশে রয়েছে টিভিএস এনটর্ক, দু হাজার চব্বিশের মডেল রয়েছে, গাড়ি ফ্রেশ গাড়ি রয়েছে, কোথাও স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছ বিএস সিক্সের ই টোয়েন্টি মডেল আছে, সুপার গাড়ি, স্মার্ট এক্সটেক রয়েছে, ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে। তো এটার দাম থাকছে শুধু শুধু অষ্টআশি হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি রয়েছে এনটর্ক। তো অনেকে অনেক ছেলেরই স্বপ্ন থাকে যে টিভিএস এনটর্ক নিবে, তো আমাদের কাছে ছিল না, তো এক পিস চলে আসছে। যা যারা ভাবছো যে এনটর্ক নিব তো তাদেরকে বলছি চলে আসতে পারো, আমাদের কাছে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। আরও অনেক গাড়ি রয়েছে, তুমি দেখতে পাচ্ছ প্রচুর এসপি শাইন, বুলেট সব কিছু গাড়ি রয়েছে, ইউনিকর্ন, এফজেডএস সব রকমের গাড়ি রয়েছে। তো যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, শেয়ার করবে। তো দেখতে পাচ্ছ গাড়ি আমাদের শোরুমে ফ্রন্ট দেখাচ্ছি, দেখো গাড়ি কন্ডিশনগুলো খালি সবার। আর টু টোয়েন্টি রয়েছে, পালসার পি, হর্নের হর্নের মাত্র এটা বাহাত্তর হাজার টাকা দিয়ে হয়ে যাবে।
এনএস রয়েছে এদিকে, তো এনএস মাত্র সপ্তাশি হাজার টাকা, দু হাজার তেইশের মডেল এনএস। অনেক ছেলেরই স্বপ্ন থাকে এনএস নেবে, তো নিয়ে চলে আসো তিরিশ হাজার টাকা দিয়ে নিয়ে চলে যাবে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ। তারপরে অ্যাডভেঞ্চার রয়েছে টু ফিফটি, বাইশের মডেল। আর ওয়ান ফাইভ রয়েছে ভার্সন টু, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, একদম সুপার গাড়ি রয়েছে। দেখতে পাচ্ছি গাড়ির কন্ডিশনগুলি, সব গাড়ি সব রকমের গাড়ি দেখানোর চেষ্টা করছি দেখো। তো এই থাকলো আজকে ভিডিওটি, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।